এবার প্রশ্ন, কাফির কাকে বলে? প্রশ্ন হবে না, কাফের আমরা কাকে বলবো? এই কাফের কাকে বলবো? এখানে দুইটা দিক রয়েছে। কয়টা দিক? দুইটা দিক। খুব ধ্যানের সহিত শুনবেন। একটা দিক হলো জরুরিয়াতে দিনের মধ্য থেকে কেউ যদি কোন একটা বিষয় অস্বীকার করে, অবিশ্বাস করে, অমান্য করে একটা বিষয়, সে পরিপূর্ণভাবেই কাফির, সে পরিপূর্ণভাবে কাফির। এবার এক ব্যক্তি সবই মানে, এক ব্যক্তি সবই মানে, কিন্তু তার একটা বাক্য এমন হয়েছে যেই বাক্যর ভিতরে কুফুরের গন্ধ পাওয়া যায়, বাক্যর ভিতরে কুফুরের গন্ধ পাওয়া যায়। এবার তাকে কাফির বলবো কি বলবো না? প্রথমটার ভিতরে কোনো অসুবিধা নেই, কোনো সন্দেহ নেই, সে পরিপূর্ণ কাফির। কিন্তু দ্বিতীয় সব কিছুই সে স্বীকার করে মানে, কিন্তু তার বাক্যর ভিতরে কুফুরের গন্ধ পাওয়া যায়। এবার সে ব্যক্তি কাফের হবে না মুসলমান হবে, মুমিন তাকে কি বলবো? এবার আমরা দেখব এই বাক্যর সে ব্যাখ্যা করেছে কিনা, এই বাক্যের ব্যাখ্যা করেছে কিনা, বা এক বয়ানের ভিতরে কুফুরি বাক্য এসেছে, তার অন্য বয়ান দ্বারা এই কুফুরি বাক্য খণ্ডন হয়েছে, তাহলে বলতে হবে এখানে বিভিন্ন অর্থ হবে, ভুলে বের হয়ে গেছে, হ্যাঁ বিভিন্ন অর্থ হবে, সে পরিপূর্ণভাবে মুসলমান, পরিপূর্ণভাবে মুমিন, তাই কাফির বলা যাবে না, তাকে কাফির বলা যাবে না। বাক্যের ভিতরে ভুল হয়তো মানুষের হয় না, সব ইমানিয়ত তার মধ্যে ঠিক আছে, হঠাৎ বাক্যে ভুল হয়ে গেছে, তাও যদি ব্যাখ্যা থাকে, ব্যাখ্যা যদি সে পেশ করে, এবার সে ব্যক্তি কোনো ব্যাখ্যাই দেয় নাই, এ সম্পর্কে কোনো তার ব্যাখ্যা নাই, ওয়াজাহাত নাই, তাহলে কাফের হবে কিনা? তার অন্যান্য বিষয়ে আমরা দেখব যে অন্যান্য বিষয় দ্বারা প্রমাণ হয় কিনা যে এই আকীদার তাই সে মানে। যদি প্রমাণ হয় মানে, তাহলে তাও সে পরিপূর্ণভাবে মুসলমান মুমিন থাকবে, সে কাফির হবে না। আবার যদি দেখা যায় যে প্রমাণ যদি পায় অন্য তার কথা দ্বারায় বা অন্য তার কিতাব দ্বারায় বা তার অন্য বয়ান দ্বারায়, অন্য কোনো কারণে যদি প্রমাণ পায় অন্য বস্তুতে যে আসলেই সে বস্তুটা অস্বীকার করে, তাহলে তাকে কাফের বলবো কিনা? তাও তাকে কাফির বলা যাবে না, তাও তাকে কাফির বলা যাবে না। কেন? কিতাব খুলাসাতুল ফাতাওয়ার ভিতরে লেখে যে একজন ব্যক্তিকে এই ক্ষেত্রে কাফির বলার জন্য সতর্কতা অবলম্বন করতে হবে। এখানে একজনের ভিতরে একশোটাও যদি কুফরি থাকে, একটা দিক যদি ইমানের পাওয়া যায়, তাকে কাফির বলা যাবে না, তাকে কি বলা যাবে না? কাফির বলা যাবে না। এই কথাটা এই ক্ষেত্রে, ওই ক্ষেত্রে না। একজনের দিকে, এক কথার দিকে, হ্যাঁ বাক্যের ভিতরে একশোটা দিকের ভিতরে নিরানব্বই দিক কুফরি, মাত্র একটা দিক ইমানের থাকলেও তাকে কাফির বলা যাবে না। ক্লিয়ার হয়ে গেল আমরা কাফির কাকে বলবো, কাকে বলবো না, কে মুসলিম কে মুমিন।